বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এমন একটা বিষয় সম্পর্কে তোমাদের আলোচনা করছি, তোমরা যারা 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য অঙ্কে একদম যারা কিচ্ছু করনি, যারা কিচ্ছু পড়নি, অনেকেই ভাবছো যে কি করে পাস মার্ক পাবো, কি করে পরীক্ষাতে পাস করব, তাদের জন্য একদম ব্রহ্মাস্ত্র যাকে বলা যায়। আজকের এই ভিডিও দেখার পর তোমরা অঙ্কে আশা রাখছি 50-এর কম তোমরা পাবে না। অর্থাৎ কেউ যদি আজ পর্যন্ত অঙ্ক প্র্যাকটিস নাও করে থাকো, মাত্র 2-3 ঘন্টা শুধু একটু অঙ্কের জন্য সময় দিতে হবে এবং সেই সময়টুকু যদি তোমরা দিতে পারো তাহলেই কিন্তু এই যে মার্কসটা আমি বললাম যে প্রায় 50 মতো মার্ক কিন্তু তুমি পাবে। ভিডিওর প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ভাবছো যে অঙ্কে তোমার পাস হবে না, তাদের জন্য। কারণ 80-90 পেতে গেলে বা 80 আপ পেতে গেলে বা ফুল মার্কস পেতে গেলে যেভাবে পড়াশুনো করতে হয় সেটা সারা বছর ধরে অঙ্ক প্র্যাকটিস করতে হয় এবং ভালোভাবে করতে হয়, না হলে কিন্তু সেই লেভেলটা আসে না। তার সঙ্গে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, যেখান থেকে অনেক বেটার মার্কস বা বেটার কমন প্রশ্ন তোমরা পাবে, কিন্তু সেটাও কিন্তু একদম নেহাত কম নয়, সেটা কিন্তু যথেষ্ট অঙ্ক রয়েছে। আজকের অঙ্ক শুধুমাত্র তাদের জন্য যারা মনে করছো যে আমার পাস মার্ক দরকার, বারবার বলছি শুধু তাদের জন্য, কারণ এই টিপসগুলো একদমই দেওয়া ঠিক নয়। তবুও অনেক ছাত্রছাত্রী এই ভয়েই তোমরা আটকে উঠছো, কিন্তু তোমাদের সামনে জাস্ট একটু ভরসা দেওয়া যে অঙ্কে ফেল করাটা কোনো মানে মানে ফেল করাটা যে চাপ সেটা কোনো ব্যাপারই নয়, কারণ অঙ্কে ইজিলি পাস করা যেতে পারে। সেই বিষয়টাই তোমাদের সামনে তোলার জন্য এই ভিডিওতে আসা। তো এটা আলোচনা করতে গেলে আমি তোমাদের একদম আজকে খাতা কলম নিয়ে বসেছি, কারণ তোমাদের বিষয়টা আমি পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে চাই। তো আমাদের প্রথমে অঙ্কের প্যাটার্নটা জানতে হবে। আমাদের কী কী থাকে? এমসিকিউ এ 6 মার্ক থাকে, শূন্যস্থানে 5 মার্ক থাকে, সত্য মিথ্যাতে 5 মার্ক, 2 মার্কের অঙ্ক আমাদের 10টা করতে হয়, পাটিগণিত আমাদের একটা 5 মার্কের করতে হয়, দুটো আসবে, 6 7 8 3টে বীজগণিত থাকে, অর্থাৎ 3 তিরিকে 9, উপপাদ্য থাকে একটা 9 দাগের প্রশ্নে, 10 দাগের প্রশ্নে একটা প্রয়োগ থাকে, 11 দাগের প্রশ্নে একটা সম্পাদ্য থাকে, 12 দাগের প্রশ্নে ত্রিকোণমিতি যেখানে দুটো করতে হয়, 3টে অঙ্ক থাকে এবং এর মধ্যে একটা মান বসানো অঙ্ক থাকে। আর 13 দাগের প্রশ্নে উচ্চতা দূরত্ব থেকে দুটি অঙ্ক থাকে, একটি অঙ্ক করতে হয়, পরিমিতির থেকে তোমাকে দুটো অঙ্ক করতে হয় এবং রাশিবিজ্ঞানের থেকে তোমাকে দুটো অঙ্ক করতে হয়। এই হলো আমাদের মূল ফ্যাক্টর। এবার যদি আমি নম্বর প্যাটার্ন বোঝাতে চাই তাহলে দেখো টোটাল আমার 90 মার্কের পরীক্ষা দিতে হয়, 10 মার্কের প্রজেক্টে থাকে, আমাকে 5 মার্ক হচ্ছে 25, অর্থাৎ মোট আমাকে 25 পেতে হবে। তো প্রজেক্টে যদি কেউ সবার থেকে কম পায় সে কিন্তু 7 মার্ক পাবে, তার থেকে কম কিন্তু সে পাবে না। তাহলে আমাকে 90-এর মধ্যে কত পেতে হবে? স্বাভাবিকভাবে 90-এর মধ্যে 18 মার্ক পেলে কিন্তু আমি নর্মালি পাস আউট করে যাব। কিন্তু আজ তোমাদের সামনে সেই টিপস তুলে ধরবো যে 90-এর মধ্যে 18 নয়, 90-এর মধ্যে তোমরা 40+ নর্মালি পাবে, অর্থাৎ সব মিলে 50 মার্ক কিন্তু কোনো রকমে 2-3 ঘন্টা টাইম যদি তুমি একটু অঙ্কের পেছনে দিতে পারো তাহলেই তুমি পাবে। চলো এবার মূল আলোচনা শুরু করা যাক। এবার দেখো একদম পরপর আমি চলে আসবো। প্রথমে আমাদের এমসিকিউ প্রশ্ন 6টা প্রশ্নের ভেতরে একটা দুটো তোমার নিশ্চয়ই পারা উচিত, আর যদি নাও পারো সেটাও কিছু যায় আসে না। তুমি যদি আন্দাজেও সবগুলো এ দাগ বা সবগুলো বি দাগ বা সবগুলো সি দাগ বা সবগুলো ডি দাগ করে আসো, তাও তুমি অন্তত দুটো বা তিনটে তোমার মিলবেই। কথাটা বোঝার চেষ্টা করো। অর্থাৎ আমি যেটা তোমাদের বলতে চাইছি, এখানে যদি তুমি দুটো অঙ্ক অন্তত নিজে করতে পারো, কারণ এমসিকিউ এসএকিউ টাইপের যে প্রশ্নগুলো আছে, শূন্যস্থান, সত্য মিথ্যা, এগুলো মানে পরীক্ষার হলে গেলে অটোমেটিক্যালি 3-4টে করে হয়ে যায়। এটা আমি দেখেছি ছাত্রছাত্রীদের বেশিরভাগ কোশ্চেনের অ্যান্সার তারা কোনো না কোনোভাবে করে ফেলে। তো আশা করছি তোমরাও এখানে সাকসেসফুল হবে, যদিও বা না হতে পারো সেটা নিয়েও টেনশন নেই, তাতেও তোমরা পাশ করবে এবং ভালো ভালো মার্কস পাবে। কি বললাম, অন্তত 2 মার্ক সাধারণভাবে তোমার যদি ক্যারি করতে পারো, আর তার সঙ্গে যেগুলো পারবে না তুমি যদি আন্দাজে এ দাগ বা সি দাগ দাগাবে, বারবার বলছি আন্দাজেও যদি দাগাও তাহলে এ বা সি দাগাবে, ডি দাগ এবং বি দাগ কম দাগাবে, কারণ ডি দাগ এবং বি দাগে অপশান উত্তর কম থাকে, বেশিরভাগ উত্তর এ বা সি দাগে থাকে, বারবার বললাম। তাহলে আমি যদি একদমও খারাপ পাই তাহলে কিন্তু এই আমি এমসিকিউ থেকে 4 মার্ক ইজিলি ক্যারি করতে পারবো। শূন্য স্থান আমি মনে করলাম একটাও পারলাম না, একটাও পারলাম না, আমি ফেলে দিলাম, বাদ দিলাম। সত্য মিথ্যা 6টি থাকে, শুধু সত্য আর মিথ্যা এটুকু লিখলেই কিন্তু নম্বর পাওয়া যায়, এখানে অঙ্ক করে দেখানোর কোনো প্রয়োজন নেই। তাহলে অন্তত দুটো আমি পারবো ভালোভাবে, নিজেই পারবো আশা রাখছি। আর 4টে যদি আমি নাও পারি, আমি আন্দাজে যদি সব সত্য বা সব মিথ্যা লিখে দিই, তার মধ্যে থেকেও দুটো আমার এমনিতেই লটারিতে লেগে যাবে। তাহলে স্বাভাবিকভাবে এখান থেকেও কিন্তু আমি 4 মার্ক পাবো। তো কী করতে হবে সেটাও আমি বলে দিলাম। দুটো আমি যে দুটো আমি দুটো কেন তিনটে বা চারটে আমি যদি নিজে নিজে পারি তো পারলাম, ভালো কথা। আর যদি না পারলাম আমি সবগুলো সত্য লিখবো বা মানে যেগুলো বাকি রয়েছে সেইগুলো সব সত্য লিখবো বা মিথ্যা লিখবো, তার মধ্যেই কিন্তু উত্তর হবে। বোঝা গেল কি বললাম? তো ন্যূনতম 4 মার্ক কিন্তু আমি এখান দিয়ে পাবো। 2 মার্কের অঙ্ক 10টি আমি একটাও পাচ্ছি না, পারলাম না, আমি ছেড়ে দিলাম। পাটিগণিত, পাটিগণিতের জায়গাটাই কিন্তু তোমাকে নম্বরটা ক্যারি করতেই হবে। আমি পরে সব হিসেব তোমাকে ডিটেলস বলে দিচ্ছি। দেখো পাটিগণিতে তোমার যে 5 মার্ক তোমাকে দুটো অঙ্ক থাকে, মাত্র কয়েকটি অঙ্ক করলেই কিন্তু তুমি এই পাটিগণিতের ফুল মার্কসটা পেতে পারো। আমি তোমাদের সাজেশনও দিয়ে দিয়েছিলাম, আবার একটু ছোট্ট করে তোমাদের সামনে সেই বিষয়টা আমি একটু বলে দেবো যে কোন কোন অঙ্কগুলো তুমি প্র্যাকটিস করবে, যার ফলে তুমি কিন্তু এই 5 মার্কের অঙ্ক কমন পেতে পারো। আমি তিনটে চ্যাপ্টারের অঙ্ক দেবো না, মাত্র দুটো চ্যাপ্টারের কয়েকটি অঙ্ক বলবো। কি কি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে তোমার সরল সুদ কষা থেকে, অর্থাৎ তোমার পেজ নম্বর 35 পৃষ্ঠায় 9 10, পেজ নম্বর 37 পৃষ্ঠায় 15 দাগ, পেজ নম্বর 38 পৃষ্ঠায় 18 দাগের অঙ্ক, পেজ নম্বর 39 পৃষ্ঠায় 20 21 দাগের অঙ্ক, পেজ নম্বর 42 পৃষ্ঠায় 25 দাগ এবং 26 দাগ। এই কটা অঙ্ক করতে পারলে এর মধ্যে থেকে একটা অঙ্ক আসবে, এর থেকে আর কি বলবো, ঠিক আছে? এই কটা অঙ্ক করতে পারলে এর থেকে একটা অঙ্ক আসবে। এবং অংশীদারি কারবারের চ্যাপ্টার থেকে 8 9 11 12 14 10 এবং 11 এই কটা অঙ্ক। তাহলে কটা অঙ্ক আমি যদি মোটও করি তাহলে দেখা যাচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা। এই 15টা অঙ্ক করতে পারলে আমি আশা রাখছি এখানে যে দুটো করতে হয় একটা থাকে, তোমরা দুটোই কমন পাবে, কিন্তু একটা নিশ্চিত কমন পাবে। অর্থাৎ এই কটা অঙ্ক কিন্তু তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। এই যে 3-4 ঘন্টা যেটা আমি বলেছি যে পড়লেই হয়ে যাবে, সেই 3-4 ঘন্টার মধ্যে এইটা কিন্তু একটা কাজ, এই কাজটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। নেক্সট বীজগণিত অনেক প্র্যাকটিস করতে হয় এবং অনেক অঙ্ক আমি এটাকে ছেড়ে দিলাম। নেক্সট এবার আসি আমি উপপাদ্য। দেখো উপপাদ্য এমন একটা জায়গা যে জায়গা থেকে কিন্তু আমাদের ছেলেমেয়েদের নম্বর পেতেই হবে এবং যারা দুর্বল তাদের কিন্তু এই উপপাদ্য থেকে নম্বর ক্যারি করতেই হবে। এবং সম্পাদ্য থেকে প্রয়োগটা গ্যারান্টি কমন পাওয়া যায় না, তার জন্য একটা লং টাইম প্র্যাকটিসের দরকার আছে। উপপাদ্যের জন্য আমি বলে রাখছি, দেখো তোমাদের যেহেতু এইখানে নম্বরটা পেতেই হবে, আমি জানি যে পিথাগোরাসের উপপাদ্য বা বিপরীত উপপাদ্য অর্থাৎ 49 50 এবছরে তোমাদের পরীক্ষাতে এর মধ্যে দুটোর থেকে একটা পাবেই, কিন্তু আমি তোমাদের সেটাও বলবো না, এক্সট্রা আরও দুটো করতে বলবো, যেটা 48 এবং 42। কেন বলছি? কারণ তোমরা কোনো রকম রিস্ক নেবে না যারা দুর্বল আছো, কারণ তাদের উপপাদ্যে 5 মার্ক পেতেই হবে। এই কারণে আমি বলবো 49 50 এবং তার সঙ্গে উপপাদ্য 48 এবং উপপাদ্য 42, এই চারটে উপপাদ্যই করে যাবে, যাতে কোনো রকম একটা অঙ্ক মিস না হয়। আশা রাখছি 49 50-এর মধ্যে একটা পাবে, কারণ 49 খুব খুব ইম্পর্টেন্ট এবছর। তবুও আমি বলছি যে এই চারটেই করে যাবে, কারণ তোমাকে কিন্তু উত্তর করতেই হবে, মিস যাতে কোনো ক্রমে না হয় সেই চেষ্টা কিন্তু তোমাকে করতে হবে, এবং এখান থেকে কিন্তু তোমাকে 5 মার্ক কপি করতে হবে, পেতেই হবে। নেক্সট আসি সম্পাদ্য। সম্পাদ্যতে একটা সম্পাদ্য বলছি, এটা করলে এটাই আসবে, সেটা কি কোনো ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন, এটা তোমাকে শিখতে হবে। যেমন ওই যে অঙ্কটা বললাম, তাহলে তোমাকে কি করতে হচ্ছে, এখানে কয়েকটা অঙ্ক করতে হচ্ছে পাটিগণিতে যেটা বললাম, এখানে চারটে উপপাদ্য মানে দুটো করলেই কমন আসবে আশা রাখি, তবুও একটু বেশি করে করে রাখবে, চারটে বললাম, সম্পাদ্য একটা, এই কাজটা তোমাকে করতে হবে। নেক্সট ত্রিকোণমিতির দুটো অঙ্ক করতে হয়, তিনটি থাকে, আমার দুটো অঙ্ক করতে হয়। তো এখানে দেখবে একটা অঙ্ক আছে মান বসানো অঙ্ক, অর্থাৎ অঙ্ক দিয়ে যায়, তোমরা জানো যে এরকম tan 45, হ্যাঁ, তারপরে তোমার cos 30, এরকম দিয়ে অঙ্ক থাকে, সরল অঙ্ক যাকে বলে। এই অঙ্কটার একটা কৌশল শিখতে হবে। পৃথিবীতে যারা মানে কি বলবো, যারা 4-5 উঠেছে তাদেরও যদি এই অঙ্কটা শেখানো যায় তারাও কিন্তু শিখতে পারে। তোমরা তোমাদের যে টিচার আছে তার কাছে গিয়ে অন্তত 10টা মিনিট বলো, স্যার আমাকে ওই অঙ্কটা শিখিয়ে দিন, যে জীবনে কোনোদিন বই খাতা ধরেনি সে ওই অঙ্কটা করতে পারবে। এই অঙ্কটা জাস্ট মান বসানো অঙ্ক, গিয়ে বলবে স্যার ত্রিকোণমিতির মান বসানোর অঙ্কটা একটু শিখিয়ে দিন। কি বললাম বোঝা গেল? জাস্ট এই অঙ্কটা, মানে এর থেকে সহজ অঙ্ক আর হয় না। এবং এই অঙ্কটা করলেই কিন্তু তুমি 3 মার্ক পাবে। এবং এই অঙ্কটাই যেটা বললাম যে তিনটি অঙ্ক থাকে, তার মধ্যে একটা অঙ্ক এই মান বসানো অঙ্ক থাকে, কথাটা ভালোভাবে বুঝবে। তাহলে এই মান বসানো অঙ্কে কিন্তু তোমার 3 মার্ক ক্যারি করতে হবে, বোঝা গেল? এবার আসো ত্রিকোণমিতির উচ্চতা দূরত্ব। উচ্চতা দূরত্বতে দুটি মানে দুটো অঙ্ক আসবে, একটা অঙ্ক কমন পেতে হবে। আমি তোমাদের বলে দিচ্ছি উচ্চতা দূরত্ব থেকে মাত্র 5-6টা অঙ্ক বলবো। কি কি? পেজ নম্বর 320 পৃষ্ঠা 2 দাগ 3 দাগ, 321 পৃষ্ঠা 4 দাগ 5 দাগ, 323 পৃষ্ঠার 8 দাগ, 324 পৃষ্ঠার 9 দাগ, আর 326 পৃষ্ঠার 10 দাগ। এই কটা অঙ্কের মধ্যে একটা আসবে, যেটা বলছি তাই এই কটা অঙ্ক করবে, অথবা 15, 16, 17, 19, 22 এবং 11 এই কটা অঙ্ক করবে। অর্থাৎ এই কটা অঙ্কের মধ্যে একটা আসবে এবং এই কটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক আসবে। অর্থাৎ এই 5-6টা অঙ্ক বা এই 5-6টা অঙ্ক যে কোনো একটা করলেই বা যে কোনো একটা সেট করলেই কিন্তু তোমরা একটা অঙ্ক কমন পাবে। তোমাদের একটা অঙ্ক করতে হবে, অর্থাৎ এই অঙ্কটাও কিন্তু তোমাকে কমন নিতে হবে। যেমন করে পাটিগণিতের অঙ্ক প্র্যাকটিস করতে হবে, এখানেও তাই। মানে দরকার হলে একবারের জায়গায় 5বার করে অঙ্কগুলো করো। অঙ্কগুলো 3-4 বার করার পরে দেখবো অটোমেটিক মনে রয়ে যাচ্ছে কি দেখি করতে হবে। পরিমিতি আমি ছেড়েই দিলাম, করলাম না। রাশিবিজ্ঞানও আমি তাই, কারণ ওখানে অনেক শেখার আছে, অনেক বোঝার আছে, ড্রয়িংয়ের ব্যাপার আছে, <coughs> সরি। তো আমি জাস্ট এটুকু কাজ বললাম। তাহলে আমি কী কাজ বললাম? একদম প্রথম থেকে আমি এমসিকিউটা নর্মালি ছাড়লাম, সত্য মিথ্যাটাও তাই ছাড়লাম, 2 মার্ক আমি বাদ দিয়ে দিয়েছি, 5 মার্কের পাটিগণিতটা আমাকে জোগাড় করতেই হবে, উপপাদ্য 5, সম্পাদ্য 5, এবং এর জন্য কিন্তু যে খুব সারা বছর ধরে পড়তে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই।
আচ্ছা, ত্রিকোণমিতির মান বসানোর অঙ্ক আর ত্রিকোণমিতির উচ্চতা দূরত্বের অঙ্কটা আমি যদি এটুকু ক্যালকুলেশন করি তাহলে দেখো আমার কত মার্কস হয়ে যাচ্ছে। এমসিকিউতে আমি 4 পাবো, সত্য মিথ্যাতে আমি 4 পাবো, পাটিগণিতে আমি এখানে একটা 5 মার্কের অঙ্ক পাবো, উপপাদ্যতে আমি 5 পাবো, সম্পাদ্যতে আমি 5-এ 5 পাবো। ত্রিকোণমিতির যেখানে একটা মান বসানো অঙ্ক সেখানে আমি 3 পাবো, উচ্চতা দূরত্বের অঙ্কটাতে আমি 5 পাবো। আমি যদি এটুকু মার্কও যোগ করি তাও স্বাভাবিকভাবে আমার যে মার্কসটা হয় সেটা হচ্ছে 40, স্বাভাবিকভাবে 40-র কাছাকাছি মার্কস। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে 4 আর 4 8, যথারীতি 8 আর তোমার 5 মানে 13, 13 আর 10 তোমার 23, ত্রিকোণমিতির মান বসানোর অঙ্ক 3, 23 আর 3 হচ্ছে তোমার স্বাভাবিকভাবে 26, আর এদিকে হচ্ছে 5 মানে 31 মার্কস, আর প্রজেক্টের মার্কস সব মিলে 40 মার্ক নর্মালি ইজিলি তুমি পারবে। মানে জাস্ট আজকের এই ভিডিওটা দেখে আমি যেটা বললাম 3 থেকে 4 ঘন্টা যদি তুমি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি এই 40 মার্ক ইজিলি ক্যারি করবে, এটুকু বলে রাখি। আর স্বাভাবিকভাবে পরীক্ষার হলে একটা হলের একটা গুরুত্ব আছে, যে হল মানুষকে অনেক কিছু শেখায়। তো আশা রাখছি যে সেখানে বসে নিজের একটু চেষ্টা ঠিকঠাকভাবে করতে পারলে অটোমেটিক্যালি আর 5-10 মার্ক কোনো না কোনো জায়গার থেকে ঠিক ভালোভাবে চলে আসবে। দুই একটা শূন্যস্থান পূরণ, কিছু সত্য মিথ্যা, কিছু এমসিকিউ, একটু যদি ভাবো একটু যদি বোঝো তাহলে দেখবো অটোমেটিক কিছু কিছু পারছো। তো যাই হোক, যারা একদম ফেল করছিল তারা অটোমেটিক লিখিততে কিন্তু এই 40-এর কাছাকাছি নম্বর বা লিখিত আর প্রজেক্ট মিলে 40 বা 50-এর কাছাকাছি নম্বর সে স্বাভাবিকভাবে পাবে। তো এই ফ্যাক্টরটাই তোমাদের সামনে বলতে চাইছি, সব থেকে কম প্র্যাকটিস করে এই মার্ক তুমি আনতে পারো। বোঝা গেল কি বললাম? এই যেভাবে তোমাদের বোঝালাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। যাদের ঘাটতি রয়েছে তাদের বলবো যে অন্তত এই সময়টুকু নিজের জন্য ব্যয় করো, অন্তত পাস আউট হওয়ার জন্য, কারণ ফেল করে বসে থাকার থেকে একটু চালাকি করে পাস করাটা অনেক শ্রেয়, এটা আমি মনে করি, যার জন্য তোমাদের সামনে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই এই ভিডিও দেখে যদি কোনো উপকার পাও কমেন্টে লিখো, এবং পরীক্ষার পরে যদি এই টিপস তোমাদের কাজে লাগে সেটাও কোনো এক সময় এসে কমেন্টে জানিয়ে যেও। ধন্যবাদ।